লুনা রান্নাঘরে মাছ রান্না করছিল। তারপর সে রান্না করতে করতে ফোন দেখতে থাকে এবং সে ফোন নিয়েই ব্যস্ত হয়ে পড়ে। সে সেলফি তুলতে এতটাই মগ্ন হয়ে যায় যে তার আর মাছ রান্না হয় না। এরপর সে ফোন নিয়ে রিলস বানাতে থাকে এবং সে তার রান্নার ব্যাপারটা একদমই ভুলে যায়। এদিকে তার রান্না করা খাবারটা পুড়ে যায় ও সেই রান্নাঘর থেকে ধোঁয়া বের হতে থাকে। তারপর লুনা লক্ষ্য করে তার ঘরটা ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে। সেটা কিসের ধোঁয়া জানার জন্য সে এদিক ওদিক তাকাতে থাকে। তারপর সে বুঝতে পারে ধোঁয়াটা তার রান্নাঘর থেকেই আসছে এবং সে ভয় পেয়ে ছুটে পালিয়ে আসে। লুনার হাজবেন্ড সেই সময় বাড়িতে ছিল না, সে বাইরে বেরিয়েছিল। তখনই লুনা তাকে ফোন করে সব জানায়। লুনার হাজবেন্ড সব জেনে খুব ভয় পেয়ে যায় ও সে এক দৌড়ে বাড়িতে চলে আসে। বাড়িতে এসে সে ট্যাপ খুলে এক বালতি জল নেয় এবং সে বাড়িতে ঢুকেই সেই বালতির জল লুনার গায়ে ঢেলে দেয়। এতে লুনা তার উপর ভীষণ রাগ করে ও যেখানে আগুন লেগেছে সেই জায়গাটা তাকে দেখিয়ে দেয়। লুনার হাজবেন্ড সেই বালতির অল্প জল দিয়েই আগুন নেভায় এবং তারা দেখে যে তাদের খাবারটা পুড়ে গেছে। এতে লুনার হাজবেন্ড লুনার উপরে খুব রেগে যায় ও লুনা প্রমিস করে যে এরকম ভুল আর তার কখনো হবে না।